জানাবো আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলি। এরকম বিশুদ্ধ টাটকা বাছাই করা খবরগুলি নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করুন। শুরুতেই হেডলাইন, ডায়মন্ড হারবারের দায়িত্ব নিন আপনারা, বাকি একচল্লিশ কেন্দ্র আমি দেখব। জনসভায় গর্জন অভিষেকের। ভোটের আগে রক্তাক্ত খাস কলকাতা, পিটিয়ে খুন তৃণমূল কর্মীকে। বহরমপুরে দাঁড়িয়ে অধীর নিয়ে টু শব্দ নয়, শুধু তৃণমূলকে নিশানা করলেন নাড্ডা। খাস কলকাতায় আক্রান্ত বিজেপি নেত্রী, ফাটল মাথা, রাজ্যের একাধিক জায়গায় বিক্ষিপ্ত অশান্তি। সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় শুনানি হতে পারে আগামী সোমবার, প্রধান বিচারপতির বেঞ্চেই শুনানি। মণিপুরে ফের পুনর্নির্বাচন, অর্ধেক লোকসভার কেন্দ্রে ভোটেও এড়ানো গেল না অশান্তি। সন্দেশখালী ইস্যু থেকে দুর্নীতি, জামুরিয়ার সভা থেকে তৃণমূলকে তোপ দাগলেন মিঠুন। আসছি বিস্তারিততে। লোকসভা নির্বাচনে রাজ্যের বিয়াল্লিশ কেন্দ্রের মধ্যে অন্যতম হাই ভোল্টেজ আসনে নিঃসন্দেহে ডায়মন্ড হারবার। এখান থেকে তৃতীয়বারের জন্য ঘাসফুলের প্রার্থী দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বিয়াল্লিশটি কেন্দ্র ঘুরে ঘুরে প্রচার করেছেন। তবে রবিবার নিজের কেন্দ্র থেকে শুরু করলেন ভোট প্রচার। আর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতগাছিয়ার জনসভা থেকে বড় কথা বললেন বিদায়ী সাংসদ। তার কথায়, ডায়মন্ড হারবার আপনারা দেখুন, বাকি একচল্লিশ কেন্দ্রের দায়িত্ব আমার। খাস কলকাতায় তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ। শনিবার গভীর রাত্রে ঘটনাটি ঘটে বাগুইআটি অর্জুনপুর পশ্চিমপুর এলাকায়। অভিযোগ, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে অশান্তি বাধে, তারপরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে যায়। বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। তেরো জনকে আটক করা হয়েছে। আইন আইনের পথে চলবে, দোষীদের রেয়াত করা হবে না বলেছে তৃণমূল। সভাস্থল বড়ঞা বহরমপুর। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা টানা তেইশ মিনিট ভাষণ দিয়ে গেলেন। দুর্নীতি থেকে সন্দেশখালি, কেন্দ্রের প্রকল্পে বাধা থেকে কাটমানি যাবতীয় ইস্যুতে রাজ্য সরকারকে আক্রমণ করে গেলেন। অথচ বহরমপুরের পাঁচবারের সংসদ তথা কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে নিয়ে টু শব্দটিও করলেন না। ভোটের আগে খাস কলকাতায় হিংসা, আক্রান্ত হলেন এক বিজেপি নেত্রী, বেধড়ক মারে মাথা ফাটল তার। অভিযোগের তীর তৃণমূলের দিকে। আনন্দপুর থানায় অভিযোগ জানিয়েছেন তিনি। আক্রান্ত বিজেপি নেত্রীর নাম সরস্বতী সরকার। তিনি বিজেপির দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলার কসবার মণ্ডল প্রেসিডেন্ট। শনিবার রাতে দলের কিছু কর্মী আনন্দপুর থানার অন্তর্গত কিছু এলাকার প্রার্থী দেবশ্রী চৌধুরীর সমর্থনের ব্যানার পোস্টার লাগাচ্ছিলেন। সরস্বতী দেবীর অভিযোগ, হঠাৎ কিছু তৃণমূল কর্মী হামলা চালায় দলীয় কর্মীদের ওপর। তিনি দলীয় কর্মীদের বাঁচাতে গেলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। মারধরে মাথা ফেটে যায় তার। রাতেই তিনি আনন্দপুর থানায় অভিযোগ করেন। এই ঘটনায় পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার বা আটক করেননি। ঘটনায় তৃণমূল কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় শুনানি হতে পারে আগামী সোমবার। প্রধান বিচারপতি বেঞ্চেই শুনানি। সুবিচারের আশায় যোগ্য চাকরিহারারা। সন্দেশখালিতে অস্ত্র অভিযান নিয়ে কমিশনে নালিশ তৃণমূলের, জানানো হয়নি রাজ্য পুলিশকে। অভিযানের উদ্দেশ্য নিয়ে পাল্টা তোপ মমতার। হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে গেলেন মুখ্যমন্ত্রী। চোট নিয়ে জনসভায় ঝাঁঝালো বক্তব্য বিঁধলেন বিজেপিকে। একটা গোটা লোকসভা কেন্দ্রেও নয়, মণিপুরের দ্বিতীয় দফায় ভোট ছিল আউটার মণিপুর লোকসভা কেন্দ্রের অর্ধেক এলাকায়। তাতেও এড়ানো যায়নি অশান্তি। যার জেরে প্রথম দফার মতো দ্বিতীয় দফাতেও মণিপুরে একাধিক বুথে পুনর্নির্বাচনের নির্দেশ দিতে হলো নির্বাচক কমিশনকে। বাংলায় লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে। সরকারের বিরোধী পক্ষের তু তু ম্যা ম্যা শুরু হয়ে গিয়েছে। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাংলার গদ্দার বলেছিলেন। এবার পাল্টা তৃণমূল সরকারকে তোপ দাগলেন মিঠুন চক্রবর্তী। জামুরিয়া সভা থেকে দুর্নীতি, সন্দেশখালি সব ইস্যু নিয়েই মুখ খুললেন কিংবদন্তি এই অভিনেতা।
আজকের সংবাদ শেষ হলো। এই ধরনের সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ক্লিক করুন।